নবী তাদেরকে ইসলাম কবুল করার দাওয়াত দিলেন যে তোমরা ঈমান কবুল করে নাও। সম্মানিত ভাইরা আমার, খ্রিস্টান পাদ্রীগুলো বলল, দেখুন আমরা সেইখানকার নেতৃস্থানীয় ব্যক্তি, আমাদের প্রত্যেকের দলে দলে অনেক লোক আছে, আমরা যদি এই মুহূর্তে ধর্ম পাল্টাই, ধর্মে যদি কনভিন্স হই, তাহলে ওই লোকগুলো আমাদেরকে কৈফিয়ত করবে এবং তাদেরকে আমরা জবাবদিহি করতে পারবো না। অতএব আপনার দাবি, আপনার দাওয়াত আমরা মেনে নিলাম, আপনার দাওয়াত আমরা বয়ে নাজরান পর্যন্ত নিয়ে যাব। প্রিয় ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে দাওয়াত দিয়ে ছেড়ে দিলেন। পরবর্তীকালে আমরা হাদিসের কিতাব খুলে দেখতে পাচ্ছি ওই দেশের লোকেদের বর্ণিত হাদিস রয়েছে। তার মানে প্রমাণ হচ্ছে আমার নবীর দাওয়াত তারা সেখানে পৌঁছে দিয়ে সেখানেও ইসলামের আলো জ্বলে উঠেছে। প্যারে ভাইরা আমার, মনে রেখে দিন, আমার আল্লাহ পাক নবীকে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বললেন, ও নবী, আমি তোমার কাছে কোরআন দিয়েছি, তোমার কাছে কোরআন দিয়েছি নবী, আমার উদ্দেশ্য লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ডাকবে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবে। ও ভাইরা আমার, মুরব্বীরা আমার, একটুখানি মনে রাখুন, অন্ধকার হলো শিরক, অন্ধকার শিরক। নবী তুমি ওদেরকে ডেকে তৌহিদের দিকে আনবে। কুফুর হলো অন্ধকার, ও থেকে ডেকে তুমি ইমানের দিকে আনবে। বেদাত হলো অন্ধকার, ওখান থেকে ডেকে তুমি সুন্নতের দিকে নিয়ে আসবে। অসৎ চরিত্র হলো অন্ধকার, ওখান থেকে ডেকে সৎ চরিত্রের দিকে তুমি আনবে। আরে আমার, শুধু ওই নয়, মনে রেখে দিন, সুদ হলো অন্ধকার, ওখান থেকে ডেকে বিনা সুদি জীবনযাপন করাবে। মদ হলো অন্ধকার, ওখান থেকে ডেকে তুমি স্বাভাবিক জীবনযাত্রা সৃষ্টি করবে। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ বললেন, নবী আমি তোমার কাছে কোরআন দিয়েছি, এই কোরআন দ্বারা অন্ধকারে হাবুডুবু খাওয়া মানুষগুলোকে তুমি বার করে আলোর দিকে তথা জান্নাতের দিকে নিয়ে আসবে, এই জন্যই তোমার কাছে কোরআন দেওয়া। সত্যতার প্রমাণ নেন, সত্যতার প্রমাণ নেন। আমি বেশিক্ষণ কষ্ট নেব না, আর আপনাদেরও বেশি কষ্ট দেব না জি, কিন্তু একটা ন্যূনতম হক আদায় না করলি এরা আবার আমার পয়সা দেবে না, বুঝেছেন? মহা সমস্যা জি, একটু জোর না দিলে এরা আবার পয়সা দেবে না, তাই তো নাকি? জি।
এদের পয়সাটা বড় কথা নয়, বড় কথা হলো এতগুলো মানুষ কষ্ট করে বসে আছেন, তাদের কিছু খোরাক আমার দেওয়া উচিত। জি, পয়সার জন্য করবো তো ওয়াজ করতে যাবো কেন? একটা জীবনী বলে কাটিয়ে দিয়ে বেরিয়ে পড়তাম। আল্লাহু আকবার। শোনেন, পৃথিবীর একটা দেশের নাম হলো নাজরান। কি নাম বলেছি? নাজরান। এক্ষুনিকার গুগল ম্যাপে সার্চ করলে মক্কা শরীফ থেকে নাজরানের দূরত্ব 1772 কিলোমিটার। কম রাস্তা। প্রিয় ভাইরা আমার, তো তৎকালীন সময় ফোনের যুগ তো নয় এবং স্বাভাবিক যাতায়াতের রাস্তাও ছিল না। কোথাও পাহাড়, কোথাও উঁচু জমি, কোথাও বা খাল ইত্যাদি। তো তাদের সঙ্গে মক্কার মদিনার মানুষদের যোগ ছিল শুধু ব্যবসা সূত্রে। কি সূত্রে বাবু? তো মদিনার ব্যবসায়ী কাফেলারা নাজরানে গেছে ওই যুগে। তো এনারা যে গল্প করেছে যে আমাদের মদিনাতে একজন ব্যক্তি এসেছেন মক্কা থেকে, তিনি এসেছেন এই 8-9 মাস হয়েছে। তো 8-9 মাসের ভিতরে গোটা মক্কা মদিনার সমাজ ব্যবস্থা পরিবর্তন করে ফেলেছে। আর একটু মন খুলে বলে। তো নাজরান ছিল পুরো খ্রিস্টান অধ্যুষিত দেশ, এক পিস, সেখানে আদার্স কোন রিলিজিয়াস কেউ ছিল না, অন্য ধর্মের একটা কেউ না, আদার কাস্টের কেউ না, সব খ্রিস্টান। তো নাজরানের খ্রিস্টানদের 60 জন পাদ্রী, পাদ্রী বললে এক কথায় বলা যায় আমরা যেটা বুঝি তাদের ইমাম সাহেব। কথা বোঝা গেল? তো খ্রিস্টান পাদ্রীরা এদের কথা শুনে বিশ্বাস করতে পারল না, কারণ যে মদিনাবাসীরা মদ খায়, সুদ খায়, যে মদিনাবাসীরা সামান্য সামান্য কারণে দীর্ঘ দীর্ঘ দিন ধরে যুদ্ধ করে, মানুষ মারে, আর সেই সমাজ পরিবর্তন হবে এটা তাদের কাছে অবিশ্বাস্য। কিন্তু আশ্চর্য ব্যাপার, অবাক হওয়ার কথা, এনারা ব্যবসা বাণিজ্য করে চলে এসছেন। নাজরানের 60 জন খ্রিস্টান পাদ্রী তারা সংঘবদ্ধ হয়েছেন যে এই খবরটা আমাদের একটু নিতে হবে, খবরটা কতটা সত্য।
আশ্চর্য ব্যাপার ভাই, আমরা একটা খবর শুনলে যদি ক্যাশে লাগে তাহলে ভালো, ক্যাশে না লাগে তা ধুস বলে উড়িয়ে দিল, বাদ দে তো। এই হ্যাঁ না বলেন। আর যদি কোনো মিথ্যা খবর শুনি তো যাচাই বাছাইয়ের দরকার নেই, পেট্রোলের মতন ছড়িয়ে দিল। ও পরে প্রমাণ হবে কি হবে না, ওতে পাপ হবে না কি হবে দেখা দেখিনি, একদম হাটে ঘাটে মাঠে চা দোকানে ওই রকম ছড়িয়ে দিল। কি গো, এ হচ্ছে আমাদের অভ্যাস। ৬০ জন খ্রিস্টান পাদ্রী অতটা দূর থেকে তারা মদিনাতে এসেছেন ব্যাপারটা যাচাই করার জন্য। একবার জোরে বলা যাবে? তারা যখন মদিনায় এসে পৌঁছেছেন তখন দুপুর টাইম। কিন্তু একটা জিনিস জানেন, তারা কিচ্ছু চেনে না, জানে না, কিন্তু তারা এসে পৌঁছেছেন মদিনার বাজারে। আর বাজারে সবসময় কিছু না কিছু দু চারজন লোক খুঁজলে পাওয়া যায়, যায় না বাবা? ও রাত দুপুরবেলা গেলেও দেখা যাবে কেটা মোট বকছে, ঠিক না? কার হোটেল খোলা আছে, কার চার দোকান খোলা আছে। ওনারা এসে দেখছেন দুপুর, মদিনার বাজার, তখনও পর্যন্ত লোক আছে। তো এই দাঁড়িয়ে কি করবেন, কাকে জিজ্ঞাসা করবেন, কোথায় পাবো সেই লোকটাকে যে লোকটা মদিনার সমাজ ব্যবস্থার পরিবর্তন করেছে শুনছি, তার পরিচয় কি, কোথায় গেলে তার সঙ্গে সাক্ষাৎ হবে, এরকম ইনতাম করতে করতে ইন the মিন টাইমে মসজিদে নববী থেকে মধুর সুরে ভেসে এসেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক মুহূর্তের ভিতরে মদিনার বাজার শুনশান, একদম খালি, ক্রেতা বিক্রেতা একটা কেউ নেই। দোকানদার তার মাল ফেলে রেখে ক্যাশ বাক্সে তালা না লাগিয়ে দোকানের ঝাঁপ না ফেলে ক্রেতা মাল কিনেছে, খেজুর, গম, জব সব যার মাল সেখানে রেখে দিয়ে পিঁপড়ে শাড়ির মতন একদিকে ছুটছে। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? জোরে বলেন। মসজিদে নববীতে জোহরের নামাজ পড়তে। এই লোকগুলো চার্ম হয়ে গেছে, এদের চোখ দাঁড়িয়ে গেছে, এরা দেখেও বিশ্বাস করতে পারছে না যে কি বলল। এরা আল্লাহু আকবার শব্দটা তো জানে না রে বাবা, এ বলল কি আর এরা যাচ্ছে কোথায়? তো ক্ষণিক মুহূর্তে ওরা ভাবনা চিন্তা করে ওরাও এদের পিছু পিছু সেই দিকে গেল। তো এরা যখন মসজিদে নববীর কাছে যেয়ে পৌঁছেছে ততক্ষণে জোহরের নামাজের জমাত হয়ে গেছে। সাহাবাই কেরামেরা নামাজ পড়ে বার হচ্ছেন, একজনকে ডেকে বললেন, ভাই আমরা এসেছি নাজরান থেকে, আমরা খ্রিস্টীয় ধর্মের লোক এবং আমরা ওই ধর্ম যাজক, তো আমরা এই মুহাম্মদ নামীয় ব্যক্তিটার সঙ্গে একটু দেখা করতে চাই। তবে এর মধ্যে ওরা দেখে নিয়েছে, যেটা দেখে নিয়েছে সেটা হলো যে একজনের লিডিংশিপে, একজনের নেতৃত্বে, একজনের ইমামতিতে এই হাজার হাজার লোক উঠবস করছে। আল্লাহু আকবার, যা ওদের ধর্মেও নেই। তো সাহাবী চটজলদি নবী পাকের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু দূরাগত মানুষ এসছে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। প্রিয় নবী পরিচয় নিলেন। তো সাহাবী বললেন, তারা খ্রিস্টান, তারা খ্রিস্টান ধর্মযাজক, তারা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। প্রিয় নবী টেনশনে পড়ে গেলেন, এদের কোথায় বসতে দেবো? মসজিদে নববী তো খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার দেওয়াল, মেঝেটা পাথর কাঁকরের নুড়ি, জি বসতে দেবো কোথায়? তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করেন, এখন সূর্য ডুবে, সূর্য গড়ে গেছে, জোহরের নামাজ হয়েছে মানে কি, সূর্য পশ্চিম দিকে গড়ে গেছে, তো হুজুর পাহাড়ের পূর্ব দিকটায় ছায়া পড়েছে, তো চলুন ওদেরকে নিয়ে পাহাড়ের পূর্ব দিকে বসি। প্রিয় নবী বললেন, আহা, ওই লোকগুলোকে নিয়ে ওইখানে বসা যাবে না, এরা প্রথমত বিদেশি, দ্বিতীয়ত এরা ভিন ধর্মের, তৃতীয়ত এরা সেই ধর্ম যাজক, সুতরাং এদের মতো সম্মানীয় মেহমানদের নিয়ে ওই জায়গাটায় বসা যাবে না। কোথায় বসবো? আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগানের খেজুর পাড়া শেষ হয়ে গেছে, গাছগুলো অত্যন্ত ঘন, এত ঘন যে সূর্যের তাপ পড়ে না, তো চলুন আমার বাগানে যেয়ে বসি। নবী বললেন, এদের মতো অতিথিদের ওই জায়গাটায় নিয়ে বসানোটাও সম্মানজনক নয়। কি করবে তাহলে? শেষ পর্যন্ত নবী বললেন, আমার যেটাই আছে এটাই যথেষ্ট, ওদেরকে মসজিদে নববীতেই ডাকো। সুবহানাল্লাহ। তবে এই প্রসঙ্গে একটা মসলা মনে রাখুন যে তখন অমুসলিমদের মসজিদে উঠতে দেওয়া যাবে না, এই হুকুম আল্লাহর পক্ষ থেকে তখনও নাজিল হয়নি। তো নবী ওদেরকে ডাকলেন, ওরা নবী পাকের কাছে যেয়ে বসল।
বসে সবিস্তার আলোচনা হলো। ওরা দেখে নিল যে মদিনাতে চোর ডাকাত ভরা ছিল, সে মদিনাতে চোর নাই, থাকলে ক্যাশ বাক্সে তালা লাগাতে হতো। সে মদিনাতে চোর নাই, থাকলে মালগুলোকে হেফাজত করতে হতো। কিন্তু আমার চোখের সামনে খরিদ্দার এবং বিক্রেতা কেউ তাদের মালের কোনো সংরক্ষণ করলো না। জি, মদিনাতে মদ নাই, মদিনাতে মারামারি নাই, মদিনাতে যুদ্ধ নাই। জি, এই যে আমূল পরিবর্তন, পেয়ারা নবীকে তারা জিজ্ঞাসা করলো যে এই দুর্ধর্ষ বর্বর অসভ্য সমাজটাকে আপনি কেমনে পরিবর্তন করলেন? কথা বুঝে আসছে? আপনি আমার দেশের কথা ভাবুন আর বিদেশের কথা ভাবুন। পুলিশ দিয়ে, বন্দুক দিয়ে, রিভলভার দিয়ে, স্টেন গান দিয়ে, পাইপ গান দিয়ে, চৌকিদারি করে, মিলিটারি দিয়ে, ভাই গ্রাম্য চুরি, বাজারের চুরি, ব্যাংকের চুরি, এয়ারপোর্টের কাস্টমস চুরি, কোনো কিছু বন্ধ আছে? হয়েছে? মদ বন্ধ হয়েছে? বেশ্যাখানা বন্ধ হয়েছে? কিচ্ছু বন্ধ হয়নি, সব দুর্বার গতিতে চলছে। ওরা অবাক হয়ে গেল যে আপনি এই বর্বর সমাজটাকে পরিবর্তন করলেন কি দিয়ে? প্রিয় নবীর কাছে মারণাস্ত্র নেই, জি, রসুলের কাছে তলোয়ার নেই, ধনুক নেই, বল্লম নেই, বর্ষা নেই, কিচ্ছু নেই। কি দিয়ে? প্রিয় নবী শুধু একটাই কথা বললেন যে আমি একটা মাত্র অস্ত্র ব্যবহার করেছি, সেটি হলো এদের দিলে ঢুকিয়েছি খোদার ভয়। কি ঢুকিয়েছেন? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার দিলে ঢুকেছে সে রাতের অন্ধকারেও নামাজ পড়ে, এশার নামাজ পড়ে তবে শোবে। আর আল্লাহর ভয় যার দিলে ঢুকিনি সে দিনের বেলা দিবা লোকে মানুষের সামনে নামাজ কাজা করবে। ঠিক কিনা বলেন? জি, আমি ঢুকিয়েছি এদের দিলে আল্লাহর ভয়। এই জিনিস তারা মূল্যায়ন করলো কিনা আল্লাহই ভালো জানে। নবী তাদেরকে ইসলাম কবুল করার দাওয়াত দিলেন যে তোমরা ঈমান কবুল করে নাও। সম্মানিত ভাইরা আমার, খ্রিস্টান পাদ্রীগুলো বলল, দেখুন আমরা সেইখানকার নেতৃস্থানীয় ব্যক্তি, আমাদের প্রত্যেকের দলে দলে অনেক লোক আছে, আমরা যদি এই মুহূর্তে ধর্ম পাল্টাই, ধর্মে যদি কনভিন্স হই, তাহলে ওই লোকগুলো আমাদেরকে কৈফিয়ত করবে এবং তাদেরকে আমরা জবাবদিহি করতে পারবো না।
অতএব আপনার দাবি, আপনার দাওয়াত আমরা মেনে নিলাম, আপনার দাওয়াত আমরা বয়ে নাজরান পর্যন্ত নিয়ে যাব। প্রিয় ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে দাওয়াত দিয়ে ছেড়ে দিলেন। পরবর্তীকালে আমরা হাদিসের কিতাব খুলে দেখতে পাচ্ছি ওই দেশের লোকেদের বর্ণিত হাদিস রয়েছে। তার মানে প্রমাণ হচ্ছে আমার নবীর দাওয়াত তারা সেখানে পৌঁছে দিয়ে সেখানেও ইসলামের আলো জ্বলে উঠেছে। আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম বাবা? আমি ওই কোরআনের আয়াত বোঝাচ্ছিলাম যে নবী বলেছেন, যে আল্লাহ বলেছেন, হে নবী তোমাকে কোরআন দিয়েছি, তুমি অন্ধকারে ডোবা মানুষগুলোকে অন্ধকার থেকে বার করে আলোর পথে নিয়ে এসো, জাহান্নাম থেকে বার করে জান্নাতের রাস্তায় নিয়ে এসো, তুমি শিরক থেকে বার করে তৌহিদের পথে নিয়ে এসো, কুফরি থেকে বার করে ঈমানের পথে নিয়ে এসো, বেদাত থেকে বার করে সুন্নতের পথে নিয়ে আসবে। এই জন্যই তোমার কাছে কোরআন দিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় নবী সরকারে দো আলম ভাই মক্কা ভূমিতে 13 বছর কাটিয়ে সেই সমাজটার যেমন পরিবর্তন ঘটিয়েছেন, জি মদিনাতে 10 বছর কাটিয়ে আলহামদুলিল্লাহ গোটা মদিনাতে কোরআন বিরোধী এক পিস লোকও ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? জি প্রিয় ভাইরা আমার, সেই কোরআন আমাদের ঘরে ঘরে আছে না নাই? সেই কোরআন আমাদের ঘরে মওজুদ রয়েছে। আপনি যদি কোরআন না পড়তে পারেন, কোরআনের ব্যাখ্যামূলক, হাদিসের ব্যাখ্যামূলক বই আছে, বই কিনতে যদি টাকা খরচা হয় বলে ভয় পান, আজকের প্রত্যেকটা বাড়িতে খোঁজ করলে দেখা যাবে এই মাল্টিমিডিয়া সেটগুলো রয়েছে, অ্যান্ড্রয়েড সেটগুলো। এই সেটগুলোর অ্যাপস ডাউনলোড করুন, ওতে কোরআন পাওয়া যাবে, তফসির পাওয়া যাবে, হাদিস পাওয়া যাবে, হাদিসের ব্যাখ্যা পাওয়া যাবে, রসুলের জীবনী পাওয়া যাবে, ইসলামের ইতিহাস পাওয়া যাবে, শরিয়াতের ফতোয়া ফারাজ পাওয়া যাবে। জি দরকার একটা মনের। কিসের দরকার বাবা? একটা মনের দরকার। আর ওই মনটা তৈরি করতে গেলে জ্ঞানের দরকার, আর জ্ঞানটা তৈরি করতে গেলে এরকম মজলিসে বসার দরকার। ঠিক না ভুল বাবা? জি তো যাই হোক, আমি একদিকে কোরআন হাদিসের সমন্বয় আর একদিক সামাজিক বর্তমান চিত্রটাকে সামনে তুলে ধরে একটু ভাই ভাই পর্যালোচনা করলাম যে আমার জাতটাকে, আমার ভাইপোটাকে, আমার ছেলেটাকে, আমার স্ত্রীটাকে, আমার মেয়েটাকে, আমার মাটাকে, আমার বোনটাকে বাঁচাতে হবে জাহান্নাম থেকে। বাঁচাতে যদি হয় বাবু, শাহিম সিদ্দিকী হুজুর কি ওয়াজ করে গেছে, আর বাংলাদেশের একটা উড়িয়ে উড়িয়ে আনলে সেই বা কি ওয়াজ করবে, আর কাবার ইমাম ধরে এনে দিলে ও কি ওয়াজ করবে? ও সব শুধু নেশা মিটবে, নেশা। কি মিটবে? বাতিক মিটবে। যদি প্রকৃত জাত আর সমাজকে সংশোধন করতে হয়, প্রত্যেকটা পরিবারের প্রধানকে নিজের ফ্যামিলি ওয়াইজ চেষ্টা করতে হবে। বেশি না তো, ইমাম একলা সারা গ্রাম পারবে না। আমি আমার পরিবারটাকে সামলাবো, হাফেজ সাহেব হাফেজ সাহেবের পরিবারটা সামলাবে, আপনি আপনার পরিবারটা সামলাবেন। এরকম 50টা পরিবার মিলে একটা মহল্লা। জি, প্রত্যেকেই যদি নিজ পরিবারের দায়িত্বটা গ্রহণ করি, তাহলে ওই মহল্লাটা হবে একটি ইসলামী মহল্লা, ওই সমাজটা হবে ইসলামী সমাজ, ওই গ্রামটা হবে একটা ইসলামী গ্রাম। জি, তো আমার কথা যারা ক্যাচ করিনি বাবু, তাদের কাছে আমার দাবি রেখে তো লাভ নেই, কিন্তু আমার কথা আমার সম্মুখে বসে শুরু থেকে পর্যন্ত জি বেশ কিছু সংখ্যা লোক বেড়েছে, মনোযোগের সঙ্গে শুনেছেন। আমি সবের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা আল্লাহর হস্তে পরকালের চিন্তায় সব পরিবারের সকলকে নিয়ে জান্নাতি হব এই চিন্তায় সবাই একটু পারিবারিকভাবে আমরা একটু চেষ্টা করি বাবা। জি, আল্লাহ আমাদের পরিবারের সকল সদস্যকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের যোগ্য হওয়ার মতো গুণবান আর গুণবতী হয়ে মরার তৌফিক দেন, বলুন আমিন।